গাইস, আজকে দেখাবো কিভাবে আখের রস থেকে গুড় বানানো হয়, সেই ফুল প্রসেসটি থাকছে আজকের ভিডিওতে। প্রথমে একটি মেশিনের সাহায্যে কিন্তু আখ থেকে রসগুলা বের করে নেওয়া হবে। রসগুলা বের করতে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লেগে যায়। সেই সাথে দেখতেই পাচ্ছেন যে ওই পাশে যে আখগুলা দেওয়া হইতেছে, আর এই পাশে কিন্তু আখের যে খোসা থাকে সেই খোসাগুলো কিন্তু একদম
প্রায় শুকায় বের হইতাছে। যাই হোক, এভাবেই কিন্তু আখ থেকে রসগুলা বের করা হয়। আর এগুলা বের করতে শুরু থেকেই বললামই তো চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লেগে যায়। যাই হোক, এভাবেই কিন্তু আখের রসগুলাতে জাল করা শুরু হয়ে গেছে। দীর্ঘত বিশ থেকে পঁচিশ মিনিট জাল করার পরে এক ধরনের ময়লা চলে আসে। এই ময়লাটা অবশ্যই খুব ভালোভাবে সেকে নিতে হবে। এই ময়লাটা সুন্দরভাবে সেকে এবং কি এটা পরিষ্কার করে ফেলে দিতে হবে। তারপরে দেখতেই পারছেন আস্তে আস্তে কিন্তু সেটা বলক উঠতেছে। রসগুলা কিন্তু এখন গরম হয়ে গেছে, আর গরম হওয়ার ফলে কিন্তু দেখতেই বকলাইতেছে। আর সেইভাবে কিন্তু দীর্ঘত বিশ থেকে পঁচিশ মিনিট ধরে এইভাবেই ময়লাগুলো ছেঁকে নেয়। আর ছেঁকে নেওয়ার সাথে সাথেই কিন্তু দেখতেই পারছেন রসগুলা কালারটা একটু সুন্দর হয়ে আসতেছে। আর দেখতে দেখতে কিন্তু রসের যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলো কিন্তু ফেলে দেওয়া শেষ হয়ে গেল। আর এখন কিন্তু এক ঘন্টা পরে কিন্তু আমি আবারও দেখাইতেছি আপনাদের মাঝে ভিডিওতে, যে দেখতেই পারছেন কড়াইতে কতটুকু রস খালি হয়ে গেছে। সেই সাথে রসের কিন্তু একটা কালার চলে আসছে। আর সেই সাথে কিন্তু দেড় ঘন্টা জাল হয়ে গেছে, আরো দেড় ঘন্টা প্রায় জাল করতে হবে। এই যে দেখতেই পারছেন আরো এক ঘন্টা জাল করার পরে দেখতেই পারছেন রসের কালারটা কত সুন্দর হয়ে গেছে। যাই হোক, দেখতে দেখতে কিন্তু শেষের দিকে চলে আসছি। এই সময়টা কিন্তু নালি তোলার সময়। এই সময়টা কিন্তু নালি তুলে সেই নালিগুলা কিন্তু অনেক মজাদার এবং সুস্বাদু হয়ে থাকে। সেই সাথে কড়াইয়ের যে সাইডটা থাকে সাইডে কিন্তু অনেক ময়লা লেগে আছে, সেই ময়লাগুলা কিন্তু পরিষ্কার করে নিচ্ছে শেষবারের মতো। আর ময়লাগুলা পরিষ্কার করার সাথে সাথে কি দেখতেই পারছেন রসগুলা কিন্তু এখন হয়ে গেছে প্রায় একদম মিঠাই রূপ নিচ্ছে। এটা চেক করা হইতাছে যাতে করে টান না হয় আবার ঢিলো না হয়, এটা চেক করে নিতেছে। চেক করে নেওয়ার সাথে সাথেই কিন্তু আমি সাথে ধরে কিন্তু কয়রাটা নামিয়ে নিলাম। সেই সাথে কড়াইটা মিল করে নিচ্ছি, কারণ কড়াইয়ের এক মাথাটা আসলে উঁচা জায়গাতে রাখার লাগে। উঁচা জায়গাটা এই জন্যই রাখার লাগে, সেটা আসলে এই যে ঘোটা দেখতে পাচ্ছেন, এই ঘোটা দিয়ে কিন্তু অনেক জোরে বাড়ি দিতে হয়। বাড়ি দেওয়ার ফলেই কিন্তু মিঠাইটা আস্তে আস্তে জমে যায়।
যাই হোক, এভাবে কিন্তু এই ঘোড়ার মাধ্যমে কিন্তু প্রায় তিরিশ মিনিটের মতো এভাবে বাইরেতে হয়। তারপরে আস্তে আস্তে মিঠাইটা একটু ভারী হয়ে আসে। ভারী হয়ে রাখার পরে সেটা এমনিতেই রেখে দেওয়া হয়। আর এইভাবেই কিন্তু আস্তে আস্তে এগুলা শক্ত হয়ে যায়। গুড়গুলা দেখতেই পারছেন একটা সময় কিন্তু গুড়ের সাইজ নিয়ে নিবে। আর যাই হোক, এই যে এখন কিন্তু আমি একটু বাইরেতে আছি, কারণ যার মিঠাই সে কিন্তু একটু কাজে গেছে। যাই হোক, আমারে বলে গেল যে একটু পিটা, আমি তো আবার এগুলা করতে করতে আগে থেকে অভ্যস্ত। যাই হোক, এগুলাও করতে আছি। আর এগুলো এখন বাইরে নিয়ে শেষ। এখন কিন্তু এটা এমনিতেই রেখে দিলাম। এটা কিন্তু আস্তে আস্তে দেখবেন যে এটা কিন্তু আস্তে আস্তেই শক্ত হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটা রূপ নিয়েছে, আর অনেক মানুষজন এসে সেগুলো আসলে কড়াইতে খাচ্ছে। এই যে দেখতেই পারছেন এগুলা কিন্তু এখন মোটামুটি শক্ত হয়ে গেছে। এগুলা কিন্তু এক জায়গায় জড়ো করে নিচ্ছে। জড়ো করা শেষের দিক শেষের সাথে এই যে দেখতেই পারছেন যে এখন কিন্তু একটা বোলের মধ্যে এগুলা রাখতেছে। বোলের মধ্যে রাখার পরে এগুলা ওই যে গুটি গুটি করে শেরের মতো বানাইবে, গোল গোল করে বানায় সেগুলার মাপ দিবে। ওজন হবে ছয়শো থেকে সাতশো গ্রাম।